يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। বর্তমানে আমরা একটা কঠিন সময় পার করতেছি এবং ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক থেকে সামাজিক, সামাজিক থেকে রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় এমন সব সমস্যার সম্মুখীন হচ্ছে যেটা আসলে সলিউশন নিয়ে অনেক ধরনের কাজ হচ্ছে, কিন্তু আসলে খুব একটা ভালো কাজ হচ্ছে না। আমার কাছে মনে হয় এটা একটা বড় সমস্যা হলো ব্যক্তিগত জীবন। আমরা যদি ব্যক্তিগতভাবে ভালো হইতে পারতাম তাহলে সমাজ ভালো হইতো, পরিবার ভালো হইতো। ব্যক্তি ভালো হইলে পরিবার ভালো হয়। আজকে আমার পরিবারের ছেলে মেয়েরা, আমি এবং আমার স্ত্রী যদি ঠিকঠাক মতো চলাফেরা করতে পারতাম, ধর্মীয় রীতিনীতি মানতে পারতাম, তাহলে আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হইতো না, আমার দ্বারা কোনো মানুষ ভয় পাইতো না, আমার দ্বারা কোনো মানুষের আমানতদারিতা নষ্ট হইতো না, আমার দ্বারা কোনো মানুষ ঠকতো না। তাহলে কি হচ্ছে, দেখা যাচ্ছে যে আমাদের মতো যারা আমরা আছি এদের মধ্যেই সমস্যাটা, সমস্যাটা এদের মধ্যেই। টাকা ধার দিলে টাকা ধার ফেরত পাওয়া যায় না, এর জন্য টাকা কেউ ধার দিতেও চায় না। এরপরে মিথ্যা কথা অহরহ বলা হচ্ছে। এগুলো কেন হচ্ছে? কারণ আমরা কোরআন এবং সুন্নাহকে ছেড়ে দিছি, এটাই বড় কারণ। আজকে আমাদের এই টুপি, এই দাঁড়িয়ে আছে, এর চেয়ে বড় বড় জুব্বা নিয়ে আমি ঘুরতেছি, কিন্তু আমার ভিতরে যে কোয়ালিটি থাকার কথা ছিল সেই কোয়ালিটি আমার মধ্যে নাই আসলে। কারণ আল্লাহ বলতেছে তাকওয়া, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাওয়ার ব্যাপারটা, আমরা আসলে আল্লাহকে ভয় পাই না। যার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরবর্তী সাহাবা এবং পরবর্তী সালাফ সালাফদের যুগে যে সমস্ত অনুকরণীয় এবং অনুসরণীয় যে জিনিসগুলো আসছে সেগুলো আমরা এখন আর কেউ মানি না। এটা আমরা মুখে বলি, আমরা মুখে বলি, হয়তো অভ্যাসের বশত দাঁড়িয়ে রেখে দিচ্ছি, টুপি পরতে খুব সুন্দর দেখা যায় জন্য টুপি রাখছি, কিন্তু বেসিক্যালি অন্তর থেকে যে জিনিসটা হওয়ার কথা ছিল আল্লাহর ভয়ের কারণে, সেই জিনিসটা আমাদের মধ্যে থেকে উঠেই গেছে। আমানতদারিত্ব তো একেবারেই নাই। আর আপনি খেয়াল করে দেখবেন বা আমরা খেয়াল করে দেখব যে সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আপনি কোনো বিশ্বাসী মানুষ পাবেন না, কাউকে বিশ্বাস করা যায় না। এবং আমার ব্যক্তিগত জীবনে আমি যাদেরকে চিনি তাদের ছাড়া কাউকে বিশ্বাস করতে পারি না। আপনি দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে ট্রাই করতে পারেন, সে টাকা ফেরত পাবেন না, বরঞ্চ আপনি শত্রু হয়ে যাবেন। এগুলো কেন হচ্ছে? কারণ আমরা কোরআন এবং সুন্নাহকে ছেড়ে দিছি। আবার আমরা যারা কোরআন পড়তেছি বা হাদিস পড়তেছি এগুলো মানতেছি না। আবার আমরা যারা মানার চেষ্টা করতেছি বেশিরভাগ লোক দেখানো হয়ে যাচ্ছে। তার মানে কোনো না কোনো জায়গায় সমস্যাটা থেকেই যাচ্ছে। এরপরে আসতেছে আমরা বাচ্চাদেরকে আমরা শিখাইতেছি না। আমরা বাচ্চা আমাদের বাচ্চাদের মধ্যে কয়জন বাচ্চা সকালবেলা উঠে ফজরের নামাজ পড়ে?
একটা পনেরো ষোলো সতেরো আঠারো বছরের একটা বাচ্চা নিজ থেকে মসজিদে যায় নামাজ পড়ে, এরকম বাচ্চার সংখ্যা কতজন আছে? খুবই কম, খুবই কম। তাহলে সমস্যাটা আমাদের গোড়াতেই। এখানে একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আসতেছে ঠিক এই প্রসঙ্গেই। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের সূচনা বা রাজত্ব শুরু হয়েছে নবী ও দয়া দ্বারা, তারপর রাজত্ব আসবে খেলাফত ও রহমত দ্বারা, তারপর আসবে অত্যাচারী শাসকের যুগ, তারপর আসবে কঠোরতা ও শৃঙ্খলতা, বিপর্যয় সৃষ্টিকারীর যুগ। এসব অত্যাচারী শাসকেরা রেশমি কাপড় পরিধান করা, অবৈধভাবে নারী লজ্জাস্থান উপভোগ করা এবং মদ পান করাকে হালাল মনে করবে। এরপর তাদের প্রচুর রুজি দেওয়া হবে, দুনিয়ার যে কোনো কাজে তাদের সাহায্য করা হবে। অবশেষে এ পাপের মধ্যে লিপ্ত থেকে আল্লাহর সম্মুখে উপস্থিত হতে হবে। বাইহাকি মিশকাতের হাদিস এবং হাদিস সহিহ। তাহলে এই হাদিসের মধ্যে বিউটিফুল কথা বলা আছে, যেটা আমাদের জীবনের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে। যেমন ইসলামের সূচনা বা রাজত্ব শুরু হয়েছে নবী এবং দয়া দ্বারা। সুবহানাল্লাহ। আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ দেখি বা নবীদের যুগ দেখি, তখন শান্তি শান্তি আর শান্তি ছিল, নিরাপত্তা ছিল এবং মানুষের কোয়ালিটি ছিল। আপনি আজকে সাহাবাদের জীবনী আমরা পড়ে দেখি, তাদের মধ্যে আমানতদারিতা ছিল। এরপরের যুগ আসবে খেলাফত ও রহমতের দ্বারা। সুবহানাল্লাহ, তখনও খুব ভালো যুগ ছিল খেলাফত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এর পরবর্তী আব্বাসীয় যুগ, এর পরবর্তী যে খেলাফতের সময় ছিল, ডেফিনেটলি এখনকার সময় যেত অনেক বেশি ভালো সময় ছিল, কোনো সন্দেহ নেই। এরপরে আসবে অত্যাচারী শাসকের যুগ যুগ আসছে, কিন্তু বর্তমান সময় অত্যাচারী শাসকের আমরা নিকটতম সময়ে আমরা বাংলাদেশে দেখলাম অত্যাচার কাকে বলে। কথা বলা যায় না, কথা বলা যায় না। ফেসবুকে একটা ছোট্ট একটা স্ট্যাটাস দিলে তার ফ্যামিলি শেষ, আর অন্যান্য জিনিস তো রয়েই গেছে। যাই হোক, এবং এসব অত্যাচারী শাসকরা রেশমি কাপড় পরিধান করা, অবৈধভাবে নারীদের লজ্জাস্থান উপভোগ করা এবং মদ পান করাকে হালাল মনে করবে। বাংলাদেশে যারা এই সমস্ত স্বৈরাচার ছিলেন, তাদের ব্যক্তিগত কুকর্ম এত খারাপ যে এগুলো মুখে আনার মতো না। এগুলো আমি বলি না, এগুলি পত্রপত্রিকা লিখতেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও আসতেছে। তাহলে শাসকদের অবস্থা এরকম হয়ে গেছে, তারা কেউ চরিত্রবান না এবং সবাইকে পালাইতে হয়েছে। কারণ কি? তারা এমন সব খারাপ কাজ করছে, তারা মানুষের সামনে দাঁড়াইতে আর সাহস পাইতেছেন না। সুবহানাল্লাহ। এরপরে কি হইতেছে যে তাদেরকে রিজিক দিছে, আল্লাহ রিজিক দিছে, অনেক অবৈধ রিজিক, ডেফিনেটলি তারা অবৈধভাবে কামাইছে। এরপরে বলতেছে এই কাজে সাহায্য করবে, অবশেষে এই পাপের মধ্যে লিপ্ত থেকে তাদের আল্লাহর সম্মুখে উপস্থিত হতে হবে। আসেন, আমাদের সময় আছে, আল্লাহর কাছে সারেন্ডার করি। আল্লাহর ভয়ের জন্যে আমাকে সব কিছু জবাবদিহিতা করতে হবে, সব কিছু সব কিছু আমার মুখ বন্ধ করে দেওয়া হবে কোরআনের আয়াত। এবং এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে কথা বলার জন্যে জবাব তারা কথা বলতে পারবে। তাহলে আসেন আমরা আল্লাহর যেটা করি আল্লাহর ভয়ের জন্য করি, মানুষকে দেখানো না, সুন্দর দেখা যায় এর জন্য না, মানুষ আমাকে ভালো বলবে এর জন্য না, আত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ের জন্য। আসেন আমরা কোরআন এবং সুন্নাতে আসি, তাতে সবচেয়ে বেশি লাভ বেশি নিজের, সবচেয়ে বড় বেশি লাভ নিজের, এর চেয়ে বড় লাভ আর হওয়া যায় না। আজকে কোরআন খুলে, আজকে কোরআন অর্থসহ পড়ি, কোরআন মানার চেষ্টা করি এবং নিজে মানার চেষ্টা করি। মানুষকে এত বড় বড় কথা না বলে আসেন আমরা নিজে মানার চেষ্টা করি। আসেন আমরা, এখনও সময় আছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। সুবহানাকা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।